যে যেখান থেকে দেখছেন সকলকেই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের এই লাইভটি শুরু করছি। আর প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা বাংলাদেশি সময় রাত আটটার সময় দিয়েছিলাম, কিন্তু কয়েক মিনিট পার হয়ে গিয়েছে, যার কারণে আমি দুঃখিত। হ্যাঁ, তো যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গতকালকে লাইভ এসেছিলাম, অনেকের প্রশ্নের উত্তর দিতে পারিনি, তো সে সমস্ত ভাই এবং বোনেরা যদি একটু আগে করে প্রশ্ন করেন তাহলে প্রশ্নের উত্তরগুলো দেওয়া যাবে খুব তাড়াতাড়ি, কারণ লাইভে তো খুব বেশিক্ষণ থাকা যায় না, তো লাইভ থেকে বিদায় নিতে হয়। হ্যাঁ, সালাম দিয়েছেন নুসরাত জাহান, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহ ভাইয়া, সেতি রোগ থেকে মুক্তির দোয়া বা আমল বলেন, কি করলে এই রোগ থেকে মুক্তি পাওয়া যাবে? সেতি বলতে আমি যতটুকু জানি শরীরের বিভিন্ন অংশে চামড়ায় মানে হালকা হালকা সাদা হয়ে যায়, গোল গোল হয়ে, এটাকে বোঝাচ্ছেন হয়তোবা। তো এটার সম্পর্কে নির্দিষ্ট কোনো আমল আমার জানা নেই, সম্ভবত কোনো নির্দিষ্ট আমলও নেই। তবে বেশি বেশি করে তাহাজ্জুদ সালাতে উঠে আল্লাহর কাছে দোয়া করুন এই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্যে, ইস্তেগফার করুন এবং দরুদ শরীফের আমল করুন, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে মুক্তি পাওয়া যেতে পারে। আর একটা জিনিস করবেন, কালো জিরা বেশি বেশি করে সেবন করবেন। কালো জিরা হচ্ছে মৃত্যুবাদে সব রোগের ওষুধ বলেছেন হাদিসের মধ্যে, তো কালো জিরা সেবন করবেন এবং কালো জিরার তেল ওই সমস্ত জায়গাগুলোতে লাগাবেন, ইনশাআল্লাহ সেরে যাবে আশা করি। লিখছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, আমার আম্মুর এটা ব্লগ আছে, আমি এখন কি আমি এখন কি আমল করব বুঝলাম না ভাইয়া। কাজী সাদিয়া, আম্মুর ব্লগ মানে বুঝলাম না কি এটা, যাই হোক একটু যদি দয়া করে লিখে দেন। লম্বা হওয়ার জন্য দোয়া করা যাবে? বয়স নাইনটিন। হ্যাঁ, অবশ্যই দোয়া করা যাবে। তাহাজ্জুদে উঠে দীর্ঘ সময় সিজদাতে আল্লাহকে আল্লাহর কাছে দোয়া করুন। আর বেশ কিছু শারীরিক অ্যাক্টিভিটি আছে সেগুলো বাড়িয়ে দিন। আর শরীরে লম্বা হওয়ার জন্য দরকার হয় আপনার এইচজিএস হরমোন, তো সেটা বাড়ে মূলত দীর্ঘক্ষণ রান করলে, মানে কুইক রান যেটাকে বলে, মানে একদম ঝাটকা রান, ঝটকা দৌড়ানো, ওইটা করবেন।
রোদ্রে ভিটামিন ডি নেবেন, আর কালো জিরা সেবন করতে পারেন, মধু খাবেন, দুধ বেশি পান করবেন, আর আল্লাহর কাছে দোয়া করবেন। আর বয়স খুবই কম, এমনিতে সাধারণত একুশ বছর বয়স পর্যন্ত মানুষ লম্বা হয়ই স্বাভাবিকভাবে, আর আপনার তো উনিশ, এখনও দুই বছর সময় আছে। এই সময়টাতে যদি শারীরিক অ্যাক্টিভিটি বাড়িয়ে দেন ইনশাআল্লাহ চান্স আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, দেয়ালে পিঠ ঠেকে গেলে ভাইয়া চারটে আমল বলছি, চারটে আমল বাড়িয়ে দেবেন। এক নাম্বার হচ্ছে ইস্তেগফার, দুই নাম্বার দোয়া ইউনুস, তিন নাম্বার দরুদ শরীফ, আর চার নাম্বার তাহাজ্জুদ। একদম মানে যত বেশি পারেন তাহাজ্জুদের, লম্বা তাহাজ্জুদের সালাতে সিজদা আল্লাহর কাছে বারবার দোয়া করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রাস্তা দেখাবেনই। লিখছেন সীমা খাতুন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। পায়েল, আসসালামু আলাইকুম ভাইয়া, আমার একজনের সাথে রিলেশন ছিল, হঠাৎ সে বিয়ে করবে না বলে অন্য একজনকে বিয়ে করে নিয়েছে। আলহামদুলিল্লাহ আমি মুভ অন করেছি। আমি বিয়ে নিয়ে ইস্তেখারা করলে ওকে দেখি বারবার, কেন? আসলে ইস্তেখারার নিয়মটা আমরা হয়তো বুঝি না। ইস্তেখারা মানে এটা নয় যে আপনি ইস্তেখারা করলে স্বপ্নের মাধ্যমে দেখতে পাবেন। ইস্তেখারা মানে হলো যে আপনি কোনো একটা কাজের সিদ্ধান্ত নিলেন, নেওয়ার পরে সেটার জন্য যদি ইস্তেখারা করেন তাহলে সেই কাজটা যদি ভালো হয় তাহলে আল্লাহ তাআলা সেই কাজটা আপনার জন্য সহজ করে দেবেন, আর যদি সেই কাজটা আপনার জন্য অকল্যাণকর হয় তাহলে সেই কাজ থেকে আল্লাহ আপনাকে দূরে সরিয়ে দেবেন। ইস্তেখারা মানে এটা নয় যে আপনার মন বারবার সেই কাজের দিকে টানবে, বা ইস্তেখারা মানে এটা নয় যে আপনি বারবার স্বপ্নে দেখবেন, বা ইস্তেখারা মানে এটা নয় যে আপনি কোনো ইশারা ইঙ্গিত পাবেন, এটা না। আমি যেটা বললাম সেটাই, যে যদি আপনার জন্য কল্যাণ করা হয় তাহলে সেটা আপনার জন্য রাস্তা সহজ করে দেবেন, মানে আপনি সে কাজটা সহজে করতে পারবেন, আর নাহলে সে কাজটা আপনার জন্য কঠিন করে দেবেন। তো অলরেডি সে বিয়ে করেছে মানে আপনার জন্য তো রাস্তা বন্ধ হয়ে কঠিন হয়ে গেছে, এটা তো আপনি নিশানা পেয়ে যাচ্ছেন। তাহলে এখানে স্বপ্নে দেখা মানে কি আপনি বারবার সেটা নিয়ে ভাবেন, তা স্বপ্নে দেখেন, বাট এটা ইস্তেখারার কোনো ফলাফল না। আসসালামু আলাইকুম ভাইয়া, বেশি বেশি দরুদ পড়লে কি সব দোয়া কবুল হয় নাকি দোয়া কবুলের সম্ভাবনা বেড়ে যায়? হ্যাঁ, বেশি বেশি ইস্তে ইস্তে দরুদ শরীফ পড়লে দোয়া কবুলের সম্ভাবনা বেড়ে যায়, আর মুস্তাজাবুদ দাওয়া হওয়ার জন্যে ইস্তেগফার বেশি বেশি করা লাগে। তাহলে বিষয় হচ্ছে যে প্রচুর পরিমাণে ইস্তেগফার করবেন। আর ধরুন আপনি একশো ভাগের ভেতরে আমি বলছি, ধরেন একশো ভাগের মধ্যে আপনি পঁচাত্তর ভাগই দরুদ ইস্তেগফার পড়বেন, আর পঁচিশ ভাগ পড়বেন কি দরুদ শরীফ, এইরকমটা আসলে আর কি। মানে দরুদ শরীফ না পড়লে তো দোয়া আটকে থাকে, তাই যত দোয়া দরুদ পড়বেন দোয়া কবুলের সম্ভাবনা বেড়ে যাবে, রহমতের ভান্ডার খুলে যাবে আপনার জন্যে। আর ইস্তেগফার করলে আপনি মুস্তাজাবুদ দাওয়া হতে পারবেন। ভাইয়া বিয়ের জন্য ইস্তেখারা সম্পর্কে একটু বলেন, আমি ইস্তেখারা করেছি কিন্তু বুঝতে পারছি না কিছুই।
বিয়ের জন্য ইস্তেখারা বলতে যদি পাত্র দেখার পরে ইস্তেখারা করতে হয়, এখন বিয়ে পাত্রই দেখছেন না ইস্তেখারা, বা আমি বিষয়টা বুঝতে পারলাম না। বিয়ের জন্য তো ইস্তেখারা করা লাগে না, বিয়ের জন্য দোয়া করা লাগে। বা কোনো পাত্র দেখলেন নির্দিষ্ট, দেখার পরে সে আপনার জন্য কল্যাণ নাকি অকল্যাণ, এইটার বিষয়ে ইস্তেখারা করা লাগে। তো এটার বিষয়ে যদি আপনি একটা পাত্র দেখলেন, দেখার পরে আপনি ইস্তেখারা করলেন যে সে পাত্রটা আপনার জন্য কল্যাণকর নাকি অকল্যাণকর, তো যদি সেটা আপনার জন্য কল্যাণকর হয় তাহলে রাস্তাটা সহজ হয়ে যাবে, বিয়ে করার রাস্তাটা সহজ হয়ে যাবে, দুই পক্ষের কথা সামনে এগিয়ে যাবে এবং হয়তো বিয়ের দিনক্ষণ সব কিছু ঠিক হয়ে যাবে, সব কিছুই ভালো হবে। আর যদি বিষয়টা এমন হয় সে আপনার জন্য অকল্যাণকর, তাহলে হয়তো কোনো না কোনোভাবে বিয়েটা ভেঙে যাবে, এটাই আর কি। তবে ইস্তেখারা একদিন করে আপনি ফলাফল নাও পেতে পারেন, টানা কিছুদিন ইস্তেগফার করা লাগে, কখনো কখনো ইস্তেখারা মাস, এক মাস দুই মাসও করা লাগে। তো ইস্তেখারা করুন। আর এমন যদি হয় যে না আপনারই তাকে পছন্দ না, তাহলে ইস্তেখারা কোনো প্রশ্নই আসে না। আপনার যদি পছন্দ হয় তখন ইস্তেখারা করবেন, কিন্তু আপনার তাকে পছন্দ হয় না বা আপনার অলরেডি মানে তাকে খুবই ভালো লাগে, তাহলে ইস্তেখারা আপনি কি করবেন? আপনি ইস্তেখারা করলে তো সে পজিটিভই ফলাফল আসবে। ইস্তেখারা করবেন নিউট্রালভাবে, বুঝতে পেরেছেন? এমনভাবে ইস্তেখারা করবেন যে আপনি নিউট্রাল, যেটা আসবে সেটাই মেনে নেবেন। এমন না যে ইস্তেখারা ভালো আসুক ভালো আসুক, দেখবেন ভালোই চলে আসছে, তাহলে ওইভাবে হবে না। আসসালামু আলাইকুম ভাইয়া, আমার আম্মুর আজকে হাতে দুইটা ব্লক ধরা পড়েছে, আমি এখন কি আমল করব? আসলে আপনি এই স্পেলিংটা ভুল লিখছেন, হাতে নয় হার্টে ব্লক। আমি যদি এটা আমি মানে ভুল না বলি তাহলে এটা হবে যে হার্টে ব্লক ধরা পড়েছে। তো দরুদ শরীফ আমল করতে বলুন, কারণ এই হার্টের ব্লক সম্পর্কেই দরুদ শরীফের আমল করে একটা দোয়া কবুল হয়েছিল, সেটা আমি বলেছি, আজকে আর বলছি না। দরুদ শরীফ পড়তে বলুন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। আসসালামু আলাইকুম ভাইয়া, বদনজর ও কালো জাদু থেকে বাঁচার উপায় বলে দেন। বদনজর ও কালো জাদু থেকে বাঁচার একদম হান্ড্রেড পারসেন্ট কার্যকারী উপায় হচ্ছে সূর্য ওঠার আগে তিনবার নাস, সূরাতে সূরা নাস, ফালাক এবং ইখলাস তিনবার করে পড়বেন এবং সূর্য ডোবার পরে তিনবার করে, ডোবার পূর্বে তিনবার করে পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন, ঘুমানোর টাইম উঁচু করে ঘুমাবেন, আর ঘুমানোর টাইমে তাসবিহ ফাতেমি পড়বেন, আর সূরা নাস, ফালাক, ইখলাস তিনবার করে পড়বেন। আর প্রতিদিন ঘরে সূরা বাকারা তেলাওয়াত করবেন, ইনশাআল্লাহ কালো জাদু আপনার এলাকাতেই থাকবে না। আমার বয়স কুড়ি বছর, আমার বাবা সুদভিত্তিক লোন নিয়ে ব্যবসা করেন, এখন আমার দোয়া কি কবুল হবে? আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে আপনার বাবার কামাই খাওয়া হারাম হবে। যেহেতু আপনি কুড়ি বছর হয়ে গেছেন, কামাই করার মতো হয়ে গেছেন, বাবাকে বলুন, বাবা যদি না শোনে তাহলে আপনি আলাদা করে খান, নিজে কামাই করুন। আর মেয়ে হলে যেহেতু নিরুপায়, সেই হিসাবে হয়তো চলতে পারেন, তবে ইনকামের রাস্তা থাকলে সেখান থেকে বিরত থাকতে হবে।
ভাইয়া কয়দিন পর আমার এইচএসসি পরীক্ষার রেজাল্ট দেবে, এখন আমি কি আমল করতে পারি যাতে আমি এ প্লাস পাবো, বললে একটু উপকার হবে। এ প্লাস পাবেন বেশি বেশি দরুদ শরীফ আমল করুন, এবং এ প্লাস কীভাবে পাবেন সে বিষয়ে আমাদের একটা ভিডিও আছে, সেটা ভালোভাবে দেখে নেন। ইস্তেগফার করুন, তাহাজ্জুদ পড়ুন। আমার অনেক বড় দোয়া কবুল হয়েছে ভাইজান, আমি চাই আপনি সবাইকে জানান। ইমেল আমি করতে পারছি না, অন্য কোনো মাধ্যম বলেন। ইমেল করা বলি আপনাকে, এখানে তো ইমেল কীভাবে করবেন সেটা বলতে পারছি না, তবে অন্য কোনো মাধ্যম বলতে এটাই যে আপনি আমাদের যদি নতুন ভিডিও আপলোড দিই তাহলে ভিডিওর নিচে কমেন্ট করে কমেন্টে লিখে দেবেন দোয়া কবুল বলে প্রথমে হেডলাইন করে তারপরে নিচে লিখে দেবেন আপনার গল্পটা। এটাই আমাদের মাধ্যম, কারণ আমরা সরাসরি ফোন নাম্বার শেয়ার করি না। এখন ফোন নাম্বার যদি শেয়ার করি তো আপনি তো ভালোই বুঝবেন, এখানে যদি আমি ফোন নাম্বারটা দিই তাহলে কী অবস্থা হবে, সবাই ফোন করবে, সবার ফোন রিসিভ করাও সম্ভব হবে না, না রিসিভ করলে সবার খারাপ লাগবে, আর এটা তো সম্ভবই না ফোন নাম্বার এইভাবে দেওয়া। হয়তো বিশেষ প্রয়োজনে ইমেল করলে সেক্ষেত্রে কারো কারোর সঙ্গে যোগাযোগ করা হয়, অনেক মানে কঠিন প্রয়োজন হলে, তাছাড়া তো এইভাবে হয় না। ইউটিউবে গেলেই দেখে নেবেন, দেখতে পাবেন ইমেল কিভাবে করতে হয় এটা লিখলে ইউটিউবে আপনি দেখতে পাবেন ইনশাআল্লাহ, সেখান থেকে শিখে নিতেও পারেন। আসসালামু আলাইকুম ভাইয়া, দোয়া কবুলের সবচেয়ে উত্তম আমল কোনটি যদি বলতেন? ইস্তেগফার ও তাহাজ্জুদের চাইতে উত্তম কোনো আমল নেই দোয়া কবুলের জন্যে। লিখেছেন আসসালামু আলাইকুম ভাইয়া, অতিরিক্ত ভয় বুক ধরপড় শরীর কাঁপা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য কি আমল করব? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আর তাহাজ্জুদের সালাত। ভাই পাইলস অপারেশন হয়েছে কিন্তু এখনো ভালো হয় না, আমার কি আমল আমার কি আমল করার দরকার? ইস্তেগফার করুন, দরুদ শরীফ পড়ুন, তাহাজ্জুদ যদি পারেন পড়বেন, তবে সবসময় ইস্তেগফার করুন। ভাই আমার বিয়ে বন্ধ আর জিন প্রবলেম আছে, কি করব? এটা জিন প্রবলেম কি করে বুঝলেন সেটা আগে বুঝতে হবে, কারণ আমরা সাধারণত কিছু লক্ষণ পেলেই বলে দিই যে জিনে ধরেছে বা বিয়ে বন্ধ আছে, এটা মুখে মুখে বলে, যদিও যতটা মানুষ বলে ততটা হয় না। তবে তাহাজ্জুদ নিয়মিত পড়ুন আর বেশি বেশি করে ইস্তেগফার করুন, দরুদ শরীফ পড়ুন, আর সকাল সন্ধ্যা ওই যে সূরা নাস, ফালাক, ইখলাস করে পড়বেন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে আশা করি। আসসালামু আলাইকুম ভাই, তাহাজ্জুদ পড়ার পর অনেক উইক লাগে, তারপর কোনোভাবে জেগে থাকতে পারি না, প্রতিদিন নিয়ত করে জেগে থাকার তাও পারি না, আর নয়টা দশটা বেজে যায় মাসনুন আমল করতে, এতে কি হবে? হ্যাঁ, নয়টা দশটা আসলে মাসনুন আমল করার ওটা কোনো সময়ই নয়। আর একটা কথা বলি যে তাহাজ্জুদ পড়ার পর উইক লাগে একটাই কারণে, সেটা হচ্ছে যে যদি আপনার ঘুমটা কমপ্লিট না হয়, তো ঘুম অ্যাকচুয়ালি তাহাজ্জুদের যে ওয়াক্ত, আল্লাহ যে নিয়মগুলো বলেছেন সেগুলো তো সব কিছু মেপে জুকে বলেছেন। সাধারণত যদি আপনি এশার পরে পরে ঘুমিয়ে যান তাহলে তাহাজ্জুদের সময় অটোমেটিক আপনার চোখ খুলে যাবে, কারণ তখন ঘুমটা পুরোপুরি কমপ্লিট পুরোপুরি কমপ্লিট হয়ে যায়। তারপরে ফজর পর্যন্ত সারাদিনে কোনো ঘুম আসবে না, শরীর ফ্রেশ থাকবে। আর যদি আপনি রাত্রিবেলায় ঘুমানই বারোটার সময়, তাহলে তাহাজ্জুদের ওঠা তো সম্ভবই না, যদিও কষ্ট করে ওঠেন তাহলে তো আপনি জেগে থাকতে পারবেন না। তাই শুরুটা ঠিক করুন, শেষটা ঠিক হয়ে যাবে। আর মাসনুন জিকির করার সময় হচ্ছে সূর্য ওঠার আগ পর্যন্ত, তারপরে তো সকাল হয়ে যায়, সকালে তো মাসনুন আপনি কি জিকির করবেন? আসসালামু আলাইকুম ভাই, আমি অনেক দিন মাস্টারবেশন করেছি, এখন বিয়ে করেছি, স্মৃতি সভা কি সহবাস স্ত্রী সহবাস করতে পারি না, ইস্তেগফার করে কিন্তু রোগ মুক্তি হচ্ছে না। হ্যাঁ প্রিয় ভাই, আমাদের একজন স্বনামধন্য বক্তা বাংলাদেশি, তার নাম বলছে না, তিনি একটা কথা বলেছিলেন একটা লেকচারের মধ্যে যে পৃথিবীতে কিছু পাপ আছে এমন যে পাপগুলো তওবা করলেও পাপের প্রায়শ্চিত্ত মৃত্যু পর্যন্ত ভোগ করতে হয়। তার মধ্যে তিনি এটা একটা বলেছিলেন যে মাস্টারবেশন এমন একটা জিনিস, যদি কোনো ব্যক্তি বেশি মাত্রায় করে ফেলে তো এটার ক্ষতি আপনি যতই তওবা করেন আল্লাহ ক্ষমা করে দেবে, কিন্তু এর প্রায়শ্চিত্ত আপনাকে মৃত্যু পর্যন্ত করতে হবে, কারণ এটা ঠিক হবে না, এটা আল্লাহর পক্ষ থেকে একটা গজব। এখন ইস্তেগফার করুন, আল্লাহর কাছে কান্নাকাটি করুন, দোয়া করুন। আর যেমন আপনার কালো জিরা সেবন করুন, তারপরে কালো জিরার তেল মালিশ করুন পাইপের পাটে, তারপরে মধু সেবন করুন, ইনশাল্লাহ সেরে যাবে আশা করি। আর আল্লাহর কাছে বেশি বেশি কান্নাকাটি করে তওবা করুন, এটা মারাত্মক পাপ। আসসালামু আলাইকুম ভাই, আশিক জিনের থেকে কিভাবে মুক্তি পাবো এই আমলগুলি বলেন। আর ভাইয়া, আমার দশ বছর ধরে আশিক জিনের আক্রান্ত, কোনোভাবে মুক্তি পাচ্ছি না। আশিক জিন তো খুব সমস্যা, আশিক জিন তবে পালিয়ে যাবে যদি আপনি নিয়মিতভাবে সূরা বাকারা তেলাওয়াত করতে পারেন, যত জিনের বাদশা হলো আপনার কাছে থাকবে না। আর সকাল সন্ধ্যা সূরা নাস, ফালাক, ইখলাস, আয়াতুল কুরসি, ঘুমানোর টাইমে উজু করে সুন্দরভাবে ঘুমানোর যে জিকির আজকারগুলো আছে করে ঘুমালে ইনশাল্লাহ সেরে যাবে। আর তাহাজ্জুদ পড়ুন, এমনিতেই পালিয়ে যাবে। ভাইয়া ফরজ নামাজ ছাড়া উচিত না, কিন্তু কোনোভাবেই সময় হচ্ছে না তাহাজ্জুদ, ইস্তেগফার, দরুদ পড়লেও কি দোয়া কবুল হবে না? জি না, আপনি তো ফরজ নামাজ যদি ত্যাগ করেন তাহলে তো আপনি মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু সরি ওই যে হাদিসটা আছে না, হ্যাঁ, মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশটা উপদেশ দিয়েছিলেন, তার মধ্যে তিন নম্বর উপদেশটা দেখবেন যে কখনোই ফরজ নামাজ ত্যাগ করবে না। যদি ফরজ নামাজ ত্যাগ করো তাহলে আল্লাহর সাথে তোমার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, আল্লাহর ইখতিয়ারের বাইরে চলে যাবে, মানে আল্লাহ তোমাকে আর ধরা ধরা বান্দার মধ্যে রাখবে না। তাই ফরজ নামাজ কখনোই ত্যাগ করবেন না। ফরজ নামাজ ত্যাগ করা মানে হচ্ছে আল্লাহর ইখতিয়ারের বাইরে আপনি চলে গেলেন, মানে আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ক ছিন্ন হয়ে গেল। তাহলে ইস্তেগফার করে আর দরুদ শরীফ পড়ে লাভ কি? পৃথিবীতে একমাত্র ইবাদত সালাত, যেটার কোনো অজুহাত চলে না। যদি জেলের মধ্যে থাকেন, ল্যাংটা হয়ে থাকেন, তাও আপনাকে করতে হবে। আপনি যদি মানে অপবিত্র শরীরে অপবিত্র লেগে আছে, পবিত্র করার মতো কোনো রাস্তা নেই, কিন্তু নামাজের সময় হয়ে গেছে, আপনাকে সেই সময় নামাজ পড়তে হবে। এমনকি আপনার পরিস্থিতি যদি এমন হয় যে সিজদা দিতে পারছেন না, শুয়ে পড়ুন, বসতে দাঁড়াতে পারবেন না, বসে পড়ুন, ইশারাতে পড়ুন, চলতে চলতে পড়ুন, যে কোনো পরিস্থিতিতে আপনাকে সালাত আদায় করতে হবে, কোনো ছাড় নেই। একমাত্র ইবাদত নামাজ, যার কোনো ছাড় নেই, যার কোনো বিকল্প নেই। ভাই, একজন বিয়ে করবে বলে দশ বছর অপেক্ষা করানোর পর এখন বিয়ে করছে না, কি আমল করব? এর কোনো আমল নেই ভাইয়া, শুনতে খারাপ লাগবে, বাট এটার কোনো আমল নেই। দশ বছর আপনাকে বিয়ে করব বলে আটকে রেখেছে, আপনি কেন থাকলেন? আপনি তো হারাম সম্পর্কে ছিলেন, তাই না? এটা তো হারাম। আপনি বলবেন যে না, আমাদের মধ্যে কোনো খারাপ সম্পর্ক ছিল না, এটাই হারাম। বিয়ের জন্য আটকে রাখছে মানে কি আপনি তার সাথে বিয়ে না করেও তার কাছে বন্দি থাকছেন। এটা কখনোই চলবে না, এটা হারাম। এর জন্য তারও কোনো, সে ছেড়ে দিয়েছে বলে যে সে মানে ভালো করেছে বা এটা সেটা না, সে ছেড়ে দিয়েছে তার জন্য সে গুনাহগার অবশ্যই হবে, কিন্তু আপনি যে ছিলেন তার জন্যে আপনিও গুনাহগার হয়েছিলেন। এখন আপনি যদি তার নামে বদদোয়া করেন বা কোনো দোয়া আমল করেন, কোনো কিছু তার কাজে আসবে না। সে করেছে, সে তার গুনাহ অবশ্যই ভোগ করবে, প্রায়শ্চিত্ত করবে, তারপরে আল্লাহ তাকে শাস্তি দেবে, সব হবে, কিন্তু এর জন্যে কোনো অভিযোগ হয় না। আপনি কেন থাকবেন দশ বছর? বিয়ের বিষয় হচ্ছে কাউকে পছন্দ হলো, তার বাড়িতে প্রস্তাব পাঠালেন, তার বাড়িতে যদি রাজি হয়ে গেল তো ভালো, আলহামদুলিল্লাহ, না হলে বাস সেখান থেকে বিদায়। কিন্তু তাকে রাজি করাতে হবে, তার সঙ্গে থাকতে হবে, আপনি দশ বছর পাঁচ বছর থেকে যাবেন, এগুলো তো অন্যায় ইসলামের দৃষ্টিতে। আসসালামু আলাইকুম ভাইয়া, আমার নাম কাকলি, আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন আমার দোয়াগুলো কবুল করে। জি কাকলি বোন, এর জন্য সবাই দোয়া করবেন ওনার জন্যে। একটা সময় প্রশ্নের সমাধান করে দেবেন, মুখ দিয়ে বলি তাহলে কি হয়ে যাবে নাকি অন্তর থেকে ডাকার মতো করে ডাকতে হবে? একটা সময় প্রশ্নের সমাধান করে দেবেন, বুঝলাম না কি বলছেন। তবে হ্যাঁ, দেখেন, অন্তর থেকে না বললে তো কোনো কিছুই কবুল হয় না, অন্তর অন্তরস্থল থেকে ডাকতে হবে, ডাকার মতো করে।
ভাইয়া, দোয়া যেন বাস্তব হয় আর সাথে সাথে কবুল হয়, এই কামনা যদি থাকে মনে মনে, কিন্তু দোয়া করলাম না, জিকিরের মতো দরুদ পড়তে থাকে, তাহলে কি কবুল হবে? মানে যথেষ্ট হবে কি? আর দরুদ পড়লে কি অসম্ভব সম্ভব হবে? হ্যাঁ, দরুদ পড়লে অবশ্যই হবে। দরুদ পড়ুন ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে হবে। আর হাত তুলে দোয়া করুন, হাত তুলে দোয়া করলে আল্লাহ তাআলা হাত ফিরিয়ে দিতে লজ্জা পান, খালি হাত। আর দোয়া করার একটা আদবের মধ্যেও পড়ে। তবে হয়তো সবসময় মনে মনে করলেন, কোনো একটা নির্দিষ্ট সময় হাত তুলে করলেন, এটা করবেন। আসসালামু আলাইকুম, আমার হাজব্যান্ড বিদেশে থাকে, আমাকে তার ওখানে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে, আমার জন্য দোয়া করবেন। জি ইনশাআল্লাহ। ভাই, আমার স্বামী আর শাশুড়ি আমাকে যেন শ্বশুর বাড়িতে নিয়ে যায় তার জন্য। জি। আফসানা ফারিন বোনের জন্য দোয়া করবেন সবাই, যেন তার ফ্যামিলিগত সমস্যার সমাধান হয়ে যায়। ভাইয়া দোয়া করছি কিন্তু কবুল হচ্ছে না, এখন কি করব? অনেক আমল করেছি কিন্তু ফল পাচ্ছি না। ইস্তেগফার করুন অন্তর ফ্রেশ করে। আসসালামু আলাইকুম ভাইয়া। এই চলো চলো বাবু, হাঁটো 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 হাঁটো, চলো চলো চলো। আসসালামু আলাইকুম ভাইয়া, এই মুহূর্তে আমার দুইটা দোয়া কবুল হওয়া খুব দরকার। আমি ইস্তেগফার ও দরুদের আমল করি, এখনও দোয়া কবুলের লক্ষণ পাইনি, সাথে আর কি করতে পারি? তাহাজ্জুদের সালাত আদায় করুন। ভাইয়া, আমার স্বামী শাশুড়ি আমাকে যেন শ্বশুর, জি দোয়া করতে বললাম আপনার জন্যে। রিপন মাহমুদ দারোয়ান, তাহাজ্জুদ নামাজে নিজের প্রিয় মানুষকে কি চাওয়া যাবে যাতে তার সাথে বিবাহ? জি ইনশাল্লাহ চাইতে পারবেন, কাউকে যদি পছন্দ হয় চাইতে পারবেন, কিন্তু হারাম রিলেশন বাদ দিয়ে। ভাইয়া আমার স্বামী শাশুড়ি, জি দোয়া করলাম আপনার জন্যে। ভাইয়া হাসবুনাল্লাহ নিয়ামাল ওয়াকিলের ফজিলত কি? হাসবুনাল্লাহ নিয়ামাল ওয়াকিল, এটার ফজিলত অনেক, গায়েবী সাহায্য পাওয়া যায় আল্লাহর পক্ষ থেকে। ইব্রাহিম আলাইহিস সালাম করেছিলেন, এ বিষয়ে তো আজকে মনে হয় একটা ভিডিও আপলোড দিয়েছি, শুনবেন, খুবই পাওয়ারফুল দোয়া। আমার একটা প্রশ্নের সমাধান করে দেবেন, ইস্তেগফার কি পড়লেই হয়ে যাবে নাকি ডাকার? ইস্তেগফার অন্তর থেকে পড়তে হবে, এ বিষয়ে আমাদের লম্বা ভিডিও আছে, দেখবেন। ইস্তেগফার মন থেকে পড়তে হবে, তবে ইস্তেগফার কবুল হবে। মুখে ইস্তেগফার বললেন আর কিছুই জানলেন না, তাহলে সেটা কবুল হবে না। ইস্তেগফার সম্পর্কিত রিসেন্টলি কিছু ভিডিও আপলোড দিয়েছি, সেগুলো দেখে নেবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমার নাম উর্মি, বয়স আঠাশ প্লাস, বিয়ে নিয়ে অনেক বাধা, দোয়া করেন ভাই। জি আল্লাহ কবুল করুন। ভাইয়া আমার স্বামীর শ্বশুর, আসসালামু আলাইকুম ভাইয়া, আমার আম্মুর আজকে হার্টে দুইটা ব্লক ধরা, জি দরুদ শরীফ পড়তে বলুন বেশি বেশি, আপনিও পড়ুন। আসসালামু আলাইকুম ভাইয়া, আমার স্বামীর সাথে খুব ভালো সম্পর্ক নেই, এখন আমি কি আমল করব? তাহাজ্জুদ পড়ুন, আল্লাহকে রাজি করান। স্বামীর সাথে খুব ভদ্র আচরণ করবেন, কারণ পৃথিবীতে একমাত্র ব্যক্তি স্বামী। আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার হুকুম দিতেন আল্লাহ, তাহলে স্বামীকে দিতেন। যেহেতু মানুষকে সিজদা করা ঠিক নয়, তাই আল্লাহ দেননি। কিন্তু আল্লাহ এটা দ্বারাই গুরুত্ব বুঝেছেন এই কথার দ্বারা, যে স্বামী অনেক গুরুত্বপূর্ণ জিনিস, যা বলবে তাই শুনবেন, শুধু আল্লাহর বিধানগুলো যদি মানতে নিষেধ করে সেগুলো বাদ দিয়ে।
হ্যাঁ, অসুস্থতা কিভাবে দূর করব? দরুদ শরীফ আর ইস্তেগফার। ভালোবাসার মানুষকে হালালভাবে ফিরে পায় আমার জন্য দোয়া করবেন। জি, আল্লাহ কবুল করুন। তো যাই হোক, আজকে লাইভটা অনেকটা লম্বা হয়ে গেল, প্রায় কুড়ি মিনিট পার হয়ে গেছে। আগামীকালকে ইনশাল্লাহ সময় করে লাইভে আসবো। আজকে এ পর্যন্ত যাদের প্রশ্নের উত্তর দিতে পারিনি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা করবেন ভাই হিসাবে, প্রিয়দিনী ভাই এবং বোনেরা। আর আপনারা যদি চান তাহলে আমি কিছুক্ষণ পরে আমাদের ফেসবুক লাইভে আসব। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Islamic motivational speech, মানে এই চ্যানেলের নামই নাম। আর হয়তো এই নামে যদি সার্চ দিয়ে না পান তাহলে দোয়া কবুলের গল্প লিখলে আমাদের দোয়া কবুলের গল্পগুলো সামনে চলে আসবে এবং সেখান থেকে ভিডিওতে ক্লিক করেই পেজটা পেয়ে যাবেন, তখন পেজটা ফলো করে নিতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ আমাদের সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন, এই দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।